ও বাড়া ঘরের পিছনে বুঝে বুঝে তাহলে এই হচ্ছে দাঁড়া দেখা তাড়াতাড়ি আসো কি হয়েছে রে কি সারের মতো চিল্লাচ্ছিস কেন ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলেই না একটা জিনিস দেখাবো উফ এ তো মহাজালা আচ্ছা ঠিক আছে চলো কি করছিস তুই তুই দাদু ভালো ছেলে তুই ঘরে কিছু করছিস আমরা তো খেলা করছিলাম

তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তো তোর পুজো দেবো কি বলছিস হ্যাগো বোর্ড আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো আর চুদমানি ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটুর জন্য বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হতো ব্রদার তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম কি হলো তুই বলো কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তে হয় আমিও লেওরা পলটু ছেড়ে কথা বলতাম নাকি কিনে বাড়া গেল কি করছিস হ্যাঁ এই কি আর করবো আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে হ্যাঁ মানে ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরি দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ মানে হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি কেলেন কেন রে আমি তো লে খুব মজা পেয়েছি এবার তোর কপালে চুদুন আছে রে ফুটু মানে আমার কপালেবা চুদুন থাকতে হবে কেন বারার বালতি ফাটাকে বিড়ি খেতে কি ধরিয়ে দিছিস আমি সিওর ফাটাতের প্রতিশোধ নেবই কারে রে তুই হ্যাঁ পুরো থেটে করে দিয়েছে লওলা এটা কি তোর দাদু ঠিক করলো আমার কে হাত দিয়ে ঠিক করলো হ্যাঁ

সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবে বসেছিলাম এখন একটু ক্লাবে ট্লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনও যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপনিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস

চিন্টপাক ডমডম এই কে রে eki সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়র ধুলো দিয়েছেন চিন্টপাক ডমডম আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বাচ্চো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্টপাক ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে নানা বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এ মা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভদারবাল তুমি চুপ করে থাকতে পারছ না লিওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং চিনটা পাকে ডম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটা পাকে নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গায়ে থিতালে অমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গায়ে চুটালেই সে অমর হয়ে যাবে তিনটো পা কি নামডম তিনটে পা কি এটা এখন আমার হ্যাঁ ভোদার বল ওটা নাকি উনার দে ওটা আমার কাছে দে হে বল না এটা এখন আমার কত ছাপ আমল হবে না কি এই চন্দনাটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জ্বললে ওরা সেটা ছিটি অমর হয়ে যাব তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বারার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না মাগি আমি অমর

বালা আমার সাথে তকল তোর আমাকে বিলি কি গিয়ে ধলি বালা ঘতির ভিতরে মিটিতে পাতা মিচি দিয়েছি তোরণকে বলবি কি কি হ্যাঁ